আমাদের এখানে তো মূলত মোবাইল রিপেয়ারিং শেখা হয়। তো যারা মোটামুটি ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে চায় বা একটা হ্যান্ড স্কিল করতে চায়, দেশে অথবা দেশের বাইরে কিছু না কিছু করতে চায়, নিজে কিছু করতে চায়, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের এই কোর্সটা।
হুম
পঞ্চাশ থেকে লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনি চাইলে এই মোবাইল রিপেয়ারিং কাজ শিখে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা,
তবে অবশ্যই সেক্ষেত্রে আপনার স্কিল হতে হবে,
ভালো ব্র্যান্ডের সাথে কাজ করা পসিবল।
পসিবল। তাছাড়া কিন্তু আমাদের এটা কিন্তু এনএসডিএ নিবন্ধনকৃত, তারা কিন্তু হচ্ছে একটা সরকারি কোর্স ফি আছে, ওই কোর্স ফির পর পরে কিন্তু তারা কিন্তু চাইলে হচ্ছে এখানে একটা পরীক্ষা দেওয়ার পরে একটা সরকারি সার্টিফিকেট পাবে।
আসসালামু আলাইকুম, আজকে আমি চলে এসেছি আইফিক্স ফাস্ট মোবাইল ট্রেনিং সেন্টারে। আজকে আমার সঙ্গে তো আছে কিন্তু সব পরিচিত মুখ তানভীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের ভিডিওতে আমাকে জানাবেন আপনাদের এখানে যে আইফিক্স ফাস্ট ট্রেনিং করতে আসবে বা ট্রেনিং করবে, বাংলাদেশে মোটামুটি অনেক ট্রেনিং সেন্টার আছে, আপনার কাছে কেন আসবে বা আইফিক্স ফাস্ট এত স্পেশাল কেন?
আচ্ছা, আইফিক্স ফাস্ট স্পেশাল আসলে আমাদের ফ্যাসিলিটি সবার থেকে অনেক বেশি, এই জন্য আমাদের আইফিক্স ফাস্ট বেস্ট।
আচ্ছা
কারণ হচ্ছে আমাদের এখানে সবগুলো ইকুইপমেন্টস লেটেস্ট, আমাদের আছে চাকরির সুযোগ, আমাদের আছে ইন্টার্নশিপের সুযোগ, আমাদের আছে এনএসডিএ নিবন্ধনকৃত ট্রেনিং সেন্টার।
আচ্ছা, এই বিষয় নিয়ে আজকে মূলত আমরা ভিডিওতে কথা হবে, তো ভিডিওটা পুরোটা জুড়ে থাকবে স্পেশালি তানভীর ভাই। তো এখানে যারা আছেন তাদের কিছু ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। তো অনেকে ভাবতেছেন ট্রেনিং করবেন, iFix first mobile training centre আসবেন, কীভাবে আসবেন বিস্তারিত জানবো আজকে। তো তানভীর ভাই, শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার পাশে। আপনি হয়তো হচ্ছে কাটাবন মোড়, অথবা যদি এই সাইড দিয়ে আসেন আপনি বাংলা মোটর বা বসুন্ধরা বা হচ্ছে এলিফেন্ট রোড, যে কোনো একটা সাইডে আসে বললে হবে যে Hatirpool Motaleb plaza iFix first বললেই রিক্সায় আপনার বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেই।
আচ্ছা,
আর তা হুম তাছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যদি নাম্বারে যোগাযোগ করেন অবশ্যই আপনারা গুগল ম্যাপ অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
মূলত এখানে যা ওকে, তাছাড়া এখানে যা স্টুডেন্ট বেস আছে, বর্তমান যে বেসে চলছে সেই বেসের কত নম্বর বেস চলতেছে?
আমাদের বর্তমানে এখানে চলতেছে সতেরোতম ব্যাচের প্র্যাকটিক্যাল ক্লাসের আজকে দ্বিতীয় দিন।
সতেরো মানে প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে। তারপর ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ ইকুইপমেন্ট রয়েছে, কিন্তু মানে একটা ট্রেনিং সেন্টারে ট্রেনিং করাতে অনেকে খাতা কলমে শেখা যায় না, মানে বাস্তবতার সাথে কিন্তু কাজ শিখতে পারতেছে এখানে।
আমাদের এখানে তো মূলত মোবাইল রিপেয়ারিং শেখা হয়। তো যারা মোটামুটি ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে চায় বা একটা হ্যান্ড স্কিল করতে চায়, দেশে অথবা দেশের বাইরে কিছু না কিছু করতে চায়, নিজে কিছু করতে চায়, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের এই কোর্সটা।
হুম
তো কোর্সটা আসলে বর্তমান সিচুয়েশন অনুযায়ী কিন্তু অত একটা বেশি না আমাদের কোর্স ফি। তারপরেও হচ্ছে আমাদের কোর্স ফিটা কিন্তু হচ্ছে আপ ডাউন হয়, সেক্ষেত্রে অবশ্যই কোর্স কারেন্ট কোর্স ফিটা জানার জন্য আমাদের পেজে নক করতে হবে।
স্টুডেন্ট যারা আছে এখানে কতদিন সময় লাগবে এই হ্যান্ড স্কিলের মোবাইল সার্ভিসিং কাজটা শিখতে?
কাজ শেখার আসলে হ্যান্ড স্কিলে আমাদের কোর্স ডিউরেশনটা থাকে হচ্ছে তিন মাসের।
তিন মাস।
তো আসলে এই ইলেকট্রনিক্সের কাজ অথবা সার্কিট বোর্ডের কাজ কিন্তু তিন মাসে শেখা কিন্তু সম্ভব না, আমরা তিন মাসে শিখিয়ে দিই।
আচ্ছা
তো সেক্ষেত্রে দেখা গেছে অনেকের চার মাস লেগে যায়, অনেকের পাঁচ মাস লেগে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে কিন্তু উইদাউট এক্সট্রা ফি ছাড়া কিন্তু আমরা তাদেরকে ফ্রিতে কিন্তু কই এক্সট্রা দুই মাস তিন মাস কিন্তু আমরা তাদেরকে শিখিয়ে থাকি, ওটার জন্য কিন্তু কোনো কস্ট লাগে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে তিন মাস বেসিক কোর্স, আর বেসিক টু অ্যাডভান্স
তিন মাস, মানে তিন মাসের জন্য ভর্তি হবেন, ভর্তি হওয়ার পর যদি শিখতে না পারেন আরও দুই মাস একসময় ক্লাস করা পসিবল।
পসিবল,
আচ্ছা, সেটা আপনার নিজে থেকেই করে দিবেন, মানে এক্সট্রা কোনো টাকা পে করতে।
নিজে থেকে আমরা করে দিব, টাকার প্রয়োজন নেই,
আচ্ছা, অবশ্য মানে আর যদি নিজের যোগ্যতা বা নিজের যোগ্যতা কাজে লাগাতে চান অবশ্যই তিন মাসই যথেষ্ট কিন্তু, ঠিক আছে।
তিন মাসে যথেষ্ট ইনশাল্লাহ।
তো এখানে যারা ট্রেনিং করায় তাদের জন্য মানে স্পেশাল কোনো সুযোগ সুবিধা আছে কি, টাকা বা খাওয়ার ব্যবস্থা?
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু ভাইয়া থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমাদের হোস্টেল আছে, হোস্টেলে নামমাত্র কিছু টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া হচ্ছে আমাদের এখানে ইন্টার্নশিপের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
কোর্স শেষে আমাদের আইফিক্স ফার্স্টেই কিন্তু তারা কিন্তু চাইলে ইন্টার্নশিপ করতে পারবে।
আচ্ছা,
তাছাড়া আবার ইন্টার্নশিপ করার পরে আমাদের শপে কিন্তু জবের ব্যবস্থা আছে, যাদের পারফরমেন্স ভালো হবে তারা কিন্তু চাইলে আমাদের শপে কিন্তু জব করতে পারবে।
জবের ব্যবস্থা আছে। আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের এটা কিন্তু এনএসডিএ নিবন্ধনকৃত, তারা কিন্তু হচ্ছে একটা সরকারি কোর্স ফি আছে, ওই কোর্স ফির পর পরে কিন্তু তারা কিন্তু চাইলে হচ্ছে এখানে একটা পরীক্ষা দেওয়ার পরে একটা সরকারি সার্টিফিকেট পাবে। আর এই সার্টিফিকেট দিয়ে কিন্তু শুধু Bangladesh না, Bangladesh এ ছাড়াও দেশের বিভিন্ন দেশেও কিন্তু তারা কিন্তু জব করতে পারবে, বিভিন্ন মোবাইল কোম্পানিগুলোতে কিন্তু তারা জব করতে পারবে।
বাইরে দেশের বিদেশে মানে মূলত এখানে সার্ভিস করার পর আপনাদের আশেপাশে যে ট্রেনিং সেন্টার বা সার্ভিস সেন্টারগুলো আছে আপনাদের শপে, তো ওদের কাছে চাকরি চাকরির সুবিধা, চাকরি করলে মাসিক ইনকাম কতটা করতে পারে, বেসিক কোনো আইডিয়া দেওয়া যায়?
অবশ্যই আপনি এটা হচ্ছে অলরেডি আমাদের প্রায় আঠারো প্লাস স্টুডেন্টরা কিন্তু শুধুমাত্র আইফিক্সে জব করতেছে। তাছাড়া আপনি যদি মার্কেট বলেন, মার্কেটে প্রায় একশো প্লাস স্টুডেন্ট আছে যেটা শুধু মোতালেব প্লাজায় কাজ। আপনি যদি ঢাকা হিসাব করেন, ঢাকার মধ্যে দেশের বাইরেও কিন্তু আমাদের স্টুডেন্টরা কিন্তু কাজ করতেছে। তো আপনি মোটামুটি একটা পঞ্চাশ থেকে লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনি চাইলে এই মোবাইল রিপেয়ারিং কাজ শিখে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা,
তবে অবশ্যই সেক্ষেত্রে আপনার স্কিল হতে হবে।
ভালো ব্র্যান্ডের সাথে কাজ করা পসিবল।
পসিবল,
যদি যেমন Bangladesh এ অনেক বড় বড় ব্র্যান্ড আছে, মোবাইল কোম্পানি আছে মোবাইলের, তাদের কাছে মানে কাজ করা পসিবল।
ব্র্যান্ড আছে, মোবাইল ইন্ডাস্ট্রি আছে, পসিবল।
অবশ্য ভালো মানের অ্যামাউন্টে কিন্তু জব পাবেন, বা আপনি নিজে ব্যবসা প্রতিষ্ঠান দিলে কিন্তু ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।
একটা অ্যামাউন্ট আপনি ওইখান থেকে ইনকাম আসবে। থাকার জন্য যদি ঢাকা শহরে একটা খরচের একটা ব্যাপার আছে, তো থাকা খাওয়া মিলে সামান্য কিছু টাকা অন্য জায়গা থেকে কিন্তু হিসেবে অনেক কমই আপনি এখানে থাকতে পারবেন। এবং কি সবচেয়ে সুবিধাটা হচ্ছে কি, আমাদের হোস্টেলগুলোর কাছে আপনি হেঁটে চলে আসতে পারবেন। আপনার কিন্তু হচ্ছে মানে গাড়ির যে খরচটা ওইটা কিন্তু আপনার বেঁচে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে গাড়ি ভাড়া লাগতে পারে হোস্টেলের পাশেই, মানে মোতালেব প্লাজার পাশেই তো হাতিরপুল, হাতিরপুলের আশেপাশে যা আছেগুলো আছে হোস্টেলগুলো যদি মূলত কয়টা হোস্টেল আপনাদের আছে বুকিং দেওয়া বা মানে মানে এত অনেকগুলো স্টুডেন্ট কিন্তু সতেরো ব্যাচ চলতেছে, মানে প্রত্যেকটা ব্যাচে কতজন স্টুডেন্ট একসাথে ক্লাস করা যায়?
হোস্টেলগুলো এইদিকে তিনটা ম্যাক্সিমাম আমাদের ঢাকার বাইরের। আমাদের এখন পর্যন্ত প্রত্যেকটা ব্যাচে হচ্ছে আমাদের একশো আট জন। তো একশো আট জনের মধ্যে কিন্তু আমাদের আবার শিফটিং থাকে, সকালের শিফট থাকে, দুপুরের শিফট থাকে, সন্ধ্যার শিফট থাকে।
একশো আট জন, মানে তিনটা শিফটে কাজগুলো করা হয়।
শিফটে হচ্ছে আমরা ক্লাসগুলো করে থাকি প্রত্যেক ব্যাচের।
আচ্ছা ওকে ভাইয়া, এখানে যারা কাজগুলো শিখে তো অনেকে মানে প্রতিষ্ঠানে দেখি আমরা খাতা কলমে শিখাই, কোনো ইকুইপমেন্ট অনেক জায়গায় থাকে না, তো আপনাকে মোটামুটি ইকুইপমেন্ট আছে, ইকুইপমেন্ট দ্বারা কাজ শেখার অভিজ্ঞতা একটু বলবেন, তাদের অভিজ্ঞতা কেমন হতে পারে?
ভাই আমি যদি সর্বপ্রথম বলি, আমাদের এখানে কিন্তু আট থেকে নয় জন ট্রেনার আছে। হ্যাঁ, আমরা হচ্ছে সর্বপ্রথম স্টুডেন্টদেরকে কি করি, বোর্ডে হচ্ছে আমরা একটা জিনিস তাদেরকে হচ্ছে থিওরি দেখাচ্ছি।
আচ্ছা
থিওরি দেখানোর পর পরে কিন্তু আমাদের এখানে একটা অ্যাডভান্স সেট আপ আছে, যেখানে হচ্ছে আমরা ওই সেট আপটার কাজটা আসলে কিভাবে করবে আমরা হচ্ছে টেবিলে, আমাদের যে মেইন টেবিল আছে ক্যামেরার সাথে অ্যাডজাস্ট করে দেখাই দিই, ওইটা শো করবে, তারা কিন্তু দেখতে সুবিধা।
আচ্ছা আচ্ছা, মানে এখানে দেখাবেন সব কিছু এখানে শো করবে, মানে তার মানে যে এই যে স্টুডেন্টগুলো আছে দেখতে সুবিধা হবে।
এবং কি আপনি দেখেন এইখানে আরেকটা টিভি আছে, যারা কর্নারে থাকে তারাও যাতে হচ্ছে দেখতে পারে, এই জন্য।
ওকে, দেখতে পারে। আচ্ছা আচ্ছা
তারপরে আমরা সরাসরি হচ্ছে ট্রেনাররা কিন্তু আমরা প্রত্যেকটা টেবিলে টেবিলে আসি, টেবিলে টেবিলে আসি কিন্তু পার্সোনালি কিন্তু একটা স্টুডেন্টকে দেখছি কিন্তু দুর্বল থাকতে পারে, অনেকে আছে লজ্জা তো বলতে না, বলবে না যে স্যার, তখন কিন্তু আমরা প্রত্যেকটা কিন্তু আলাদা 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 করে এরকম প্রত্যেক টেবিলে গিয়েই কিন্তু আমরা কিন্তু তাদেরকে চেক করি যে কাজটা ঠিক করে করতে পারতেছে কিনা, টুলস ইকুইপমেন্টসগুলো ব্যবহারটা সে ঠিক করতে পারতেছে কিনা, এভাবেই কিন্তু আমরা করিয়ে থাকি।
আচ্ছা, বলতে পারে না। আচ্ছা, সে বুঝতে পারতেছে কিনা, বুঝতে পারতেছে কিনা। আচ্ছা,
প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমাদের এভাবেই হয়।
আমরা যখন স্কুলে বা মাদ্রাসায় কলেজে যাই প্রতিদিন তো ক্লাস করতে পারি না, বা তারাও একটু এরকম হতে পারে বা ক্লাস মিস যেতে পারে।
হ্যাঁ, এরকম হয়।
যদি ক্লাসটা মিস যায় তাহলে এই ক্লাসটা কীভাবে আপনারা ব্যাকআপ করেন আবার?
আমাদের এখানে কিন্তু প্রত্যেক উইকলি কিন্তু একটা ব্যাকআপ ক্লাস হয় ফ্রাইডে। ওই দিন শুধু যারা ক্লাসটা মিস করে তাদের জন্য কিন্তু আমাদের ক্লাসটা হয়।
আচ্ছা আচ্ছা,
সে আমাদের এখানে আসলে সর্বোপরি সকল সুবিধা কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে রয়েছে,
মানে এখানে আসলে একের ভিতর সব পাবেন, প্যাকেজ আকারে সব পাবেন।
সব পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মানে ক্লাস মিস যাবে, শুক্রবারে ব্যাকআপ ক্লাস থাকবে, এই ব্যাকআপ ক্লাস আপনি করে দিবেন।
ব্যাকআপ ক্লাস হবে, করাই দিব।
ঠিক আছে, তার মানে আপনি কিছু বুঝতে পারতেছেন না এক সপ্তাহে, একদিন পরের সপ্তাহে আসলে কিন্তু শুক্রবারে এই ক্লাসটা পেয়ে যাবেন। বা এখানে যারা স্টুডেন্ট আছে পরীক্ষা দিবে বা আপনাদের একটা সার্টিফিকেট দিবেন, পাশাপাশি গভর্নমেন্ট সার্টিফিকেট যেটা মানে দেশের বাইরের ক্ষেত্রে কাজে দিবে, এই গভর্নমেন্ট সার্টিফিকেট পেতে হলে কি কি করতে হবে আপনার স্টুডেন্টদের?
সার্টিফিকেট আছে। আচ্ছা, আমাদের আমাদের সার্টিফিকেটের জন্য হচ্ছে তারা তো ফ্রিতে আমাদের এখান থেকে পাবে। আর গভর্নমেন্ট সার্টিফিকেটের জন্য কিন্তু গভর্নমেন্ট পরীক্ষা দিতে হবে, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করতে হবে।
আচ্ছা
রেজিস্ট্রেশন করার পরে পরীক্ষা দিয়ে হচ্ছে তারা সার্টিফিকেটটাকে হচ্ছে গ্রাব করতে হবে।
আচ্ছা, গভর্নমেন্ট সার্টিফিকেট পরীক্ষা দেওয়ার জন্য বা রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি ফি তো অবশ্যই কিছু থাকবে,
সামান্য পরিমাণ রেজিস্ট্রেশন ফি থাকে, যেটা সম্পূর্ণ গভর্নমেন্ট যে ধার্য করে ওইটাই থাকবে, হাজার পনেরোশো এরকম।
থাকতে পারে। আচ্ছা, এই গভর্নমেন্ট রেজিস্ট্রি করার জন্য মানে কিভাবে তারা বুঝতে, অনেকে বুঝতে পারবে না, সেক্ষেত্রে
এটা সম্পূর্ণ প্রসেসিং আমাদের এখান থেকে হয়, এবং কি হলটাও কিন্তু আমাদের এখানে
হলটা এখানেই থাকবে, প্রসেসিংটা আপনারা করে দিবেন, মানে সার্টিফিকেটটা গভর্নমেন্ট থেকে চলে আসবে।
আমরাই করে দিব, গভর্নমেন্ট থেকে তুলে আনতে হবে।
আচ্ছা ঠিক আছে,
তো আমি বলবো যে আপনারা যারা বেকার বসে আছেন, একটা হ্যান্ড স্কিল শিখতে চাচ্ছেন, তারা কিন্তু মোবাইল রিপেয়ারিংটাকে চুজ করতে পারবেন। আর অবশ্যই ট্রেনিং সেন্টার হিসেবে কিন্তু আইফিক্স ফাস্ট হচ্ছে আপনি চুজ করতে পারেন।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু সর্বোপরি সকল সুবিধা কিন্তু রয়েছে। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, thank you so much. যা চাচ্ছেন আসবেন, এসে দেখে আগে আসবেন, ব্যাকআপ মানে যদি ক্লাস করেন বা এক্সট্রা কোনো ক্লাস অপশন আছে কি ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনি চাইলে আপনি এসে দেখে দুই দিন আপনি ট্রায়াল ক্লাস করতে পারবেন। আপনার যদি ভালো লাগে আপনি অ্যাডমিশন নেবেন, আর নাইলে উইদাউট আপনার কোনো অ্যাডমিশন নেওয়া লাগবে না, কোনো টাকাও লাগবে না।
ট্রায়াল ক্লাস করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, thank you so much. আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।